গঙ্গাসাগর মেলায় যেতে চান? পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা শিয়ালদা এবং হাওড়া থেকে। চলুন বিস্তারিত জানিয়ে দেবো। ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখুন। তাহলে দেখা হচ্ছে ভিডিওতে। যেহেতু গঙ্গাসাগর মেলাতে লক্ষ লক্ষ পুণ্যার্থী হয় তারা এবং কি গঙ্গা স্নান টান করে, তাই জন্য কিন্তু এই ট্রেন বিশেষভাবে চালানো হচ্ছে। এছাড়াও ওখানে অনেক কিছুই হয়, এখন ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য সেটা না বলে আপনাদেরকে ট্রেনের তথ্যটা দিই। এটি কিন্তু শুরু হয়ে গেছে দশই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত কিন্তু এই বিশেষ ব্যবস্থা চালু থাকতে চলেছে, এই স্পেশাল ট্রেনের বা বিশেষ ব্যবস্থা চালু থাকতে চলেছে। এছাড়াও কিন্তু হাওড়া স্টেশনে বা শিয়ালদা স্টেশনের যে মেট্রোর প্রবেশপথগুলো রয়েছে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে মানুষজন হবে, তাই জন্য কিন্তু হেল্পলাইন এবং বুথ কিন্তু সক্রিয় সক্রিয় করা হয়েছে বলে জানানো হচ্ছে রেলের তরফ থেকে। আর মেলা চলাকালীন কিন্তু এটাও সূত্র মারফত খবর পাওয়া গেছে যে মেলা চলাকালীন কলকাতা মেট্রো কিন্তু অতিরিক্ত ট্রেনও কিন্তু চালু থাকবে বলে জানানো হয়েছে। জানি না এটা কতটা সত্যি, তবে থাকবে। টিকিট কাউন্টারে ভিড় কমাতে হাওড়া, কাকদ্বীপ এসব স্টেশনগুলিতে কিন্তু কী করা হবে না টিকিট কাউন্টারের অতিরিক্ত টিকিট কাউন্টার কিন্তু খোলা হতে পারে বলে সূত্রের খবর, বা খোলা হয়েছে বলে সূত্রের খবর, ঠিক আছে। নিরাপত্তার দিক থেকে বলতে গেলে কিন্তু সিসিটিভি ক্যামেরা, এছাড়াও কিন্তু আরপিএফ কিন্তু সব সক্রিয় থাকবে বলে জানানো হয়েছে রেলের তরফ থেকে। শিয়ালদা, হাওড়া, নামখানা, কাকদ্বীপ স্টেশন থেকেও কিন্তু সব কিছু ব্যবস্থা রাখা হয়েছে। হুইল চেয়ার থেকে শুরু করে স্ট্রেচারের ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে বলে সূত্রের খবর। এছাড়াও কিন্তু আরও অনেক রকম ব্যবস্থা রাখা হচ্ছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। যা যা করা হয়েছে আপনাদেরকে সেটা জানিয়ে দিলাম। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আরও একটি ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই। তবে আমরা এটা জানতে পারলাম না কোন কোন ট্রেন কখন চালানো হচ্ছে বা কিছু শিডিউল কিন্তু জানি না, ঠিক আছে। জানলে আপনাদেরকে জানিয়ে দিতাম বা ডেসক্রিপশানে দিয়ে দিতাম। তাহলে দেখা হচ্ছে ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আজকের মতন এইটুকু।